এই ড্রেসটা পরলে আপনার চেহারা বদলাই যাবে। লাইফ পার্টনার জীবনে আসলে যেমন জীবন বদলে যায়, ঠিক তেমনি এই ড্রেসটা পরার পরে আপনার চেহারা বদলায় যাবে। খুবই সুন্দর লাগবে এই ড্রেসটা পরলে। অ্যান্ড এই ড্রেসের টোটাল চারটা কালার, যেগুলো কিনা আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি, এটার সব কয়টা কালার এদিকে আসো, একটার থেকে একটা বেশি সুন্দর। সো let's see, আমরা এই সুন্দর সুন্দর কালারগুলো আপনাদের জন্য দেখে নিই। সো এই যে ড্রেসটা আমি পরে আছি, এই কালারটা সবাই অনেক পছন্দ করে। সবার পছন্দের কি কালার এটা বলেন তো? Purple colour. তো ইয়েস, পুরো চেহারা মানে আমার চেহারাই চেঞ্জ লাগতেছে এত সুন্দর একটা ড্রেস পরে। আর এটার ফ্যাব্রিকটা এত সুন্দর, এত কমফোর্টেবল, এত এত কমফোর্টেবল। অনেক বড়, বিশাল বড় একটা দোপাট্টা। কটন ড্রেস যেন অনেক বেশি আরামদায়ক, অনেক বেশি আরামদায়ক। By the way, so thank you so much. এই যে ড্রেসটা দেখেন, হ্যান্ড স্টিচের কাজ করা, কারচুপির কাজ করা, হ্যান্ড স্টিচের কাজ করা, ফ্রন্ট ব্যাক। আমি একটু কাজটা আমি পরে কাছ থেকে আপনাকে দেখাই দিব। আগে আমি একটু ওভারঅল ড্রেসটা আপনাকে একটা দেখাই। দেখেন, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে এটার দোপাট্টা, অ্যান্ড এই হচ্ছে আপু এটার সালোয়ারের কাপড়। Okay, I will show you, just আমাকে একটু টাইম দেন, আমি দেখাইতেছি। দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর, এরকম সুন্দর করে সুতা দিয়ে এরকম প্রিন্টের উপরে সেলাই করা, আর সব কয়টা নেক এরকম কারচুপির কাজ করা থাকবে। You can see pipe work করা, খুব সুন্দর করে ওয়ার্ক করা। পুরোটা ড্রেস এরকম ছেটানো ছেটানো করে দেখেন ডলার ওয়ার্ক করা আছে, দেখেন এগুলো ডলার সব। আর কাপড়টা এত সুন্দর, এত কমফোর্টেবল, জাস্ট আপনি কাপড়টা নিয়ে বলবেন just wow. So as it is সবগুলা কিন্তু এরকম, সবগুলো ড্রেস কিন্তু এরকম করে ওয়ার্ক করা আছে। You can see পুরোটাতেই এরকম ডলার ওয়ার্ক করা আছে। অ্যান্ড অলসো দেখেন দামানেও কিন্তু এরকম করে দেখেন বুটিক্সের এটা দেখেন এরকম করে সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, দেখছেন এগুলো সব সুতা দিয়ে ওয়ার্ক করা, দেখছেন সেলাই করে করে। আচ্ছা, সো এটা হচ্ছে এটার ফ্রন্ট, এটার ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। And this is your beautiful dupatta. Wow, দাও এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সব কিছু কটনের মধ্যে। অ্যান্ড আরেকটা সুন্দর একটা হট পিঙ্ক কালার, সেম সবগুলা যদিও সেম ভাবে এরকম করে সেলাই করা আছে, দেখেন ডলার ওয়ার্ক করা আছে সেম টু সেম। এই কালারটা অনেক সুন্দর, দোপাট্টা ওয়াও, এই কালারটা আরো সুন্দর না, খুবই সুন্দর একটা কালার। অ্যান্ড দাও সালোয়ারের কাপড়।
অ্যান্ড ইয়াস, এইবার আমরা আপনাকে ফাইনালি কোনটা দেখাবো, আমার পরাটা। যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি, সেম টু সেম, দেখছেন কারচুপি কাজ করা, ডলার ওয়ার্ক করা, খুবই সুন্দর। ব্যাক পার্ট এই যে সুন্দর না ব্যাক পার্টটা, এই যে। আর এটা সালোয়ার কাপড়, দোপাট্টা আমার গায়ে আছে। আর প্রাইস দিচ্ছি আমরা অনলি খুবই রিজনেবল প্রাইস। কাপড়ের কালার গ্যারান্টি আছে 100%, কাপড়ের কোয়ালিটি 100%, 100-এ 100 হবে, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন। সো এই সুন্দর ড্রেসগুলো আপনি নেবেন অনলি 1380 টাকা। জাস্ট দেখে শুনে বুঝে নেবেন, ওকে।